ইদানিং অনেকেই বাড়ি নির্মাণ করতে গিয়ে যথাযথ নির্দেশনার অভাবে বেকায়দায় পড়েন। এক্ষেত্রে একেবারেই সাধারণ মানের কিছু সতর্কতা রয়েছে, তবে এগুলো সাধারণ সতর্কতা হলেও অবশ্য পালনীয়। না হলে আপনার বাড়ি ঝুঁকিতে থাকবে আর আপনি অবশ্যই নির্মাণ কাজে ঝুঁকি নেবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পেশাদার ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্টের পরামর্শ ও সহযোগিতা নিতে হবে। অনেকেই এক্ষেত্রে রাজমিস্ত্রির উপর ভরসা করেন, কিন্তু কয়টা টাকা বাঁচানোর জন্য রাজমিস্ত্রির উপর ভরসা করে পুরো বিনিয়োগ পানিতে ফেলবেন না। এই অঞ্চলে সর্বশেষ ভূমিকম্প হয়েছিল প্রায় দেড়শো বছর আগে। ফলে আরেকটি বড় ভূমিকম্প হওয়ার মতো শক্তি মাটির নিচে সঞ্চিত হয়েছে। যে কোনো সময় বড় ভূমিকম্প হতে পারে। কাজেই বাড়ি বানাবেন ভূমিকম্পের বিষয়টি মাথায় নিয়ে। রড নির্মাণ কাজে একটি গুরুত্বপূর্ণ বিষয়। মূলত রডের উপরই পুরো ভবন দাঁড়িয়ে থাকে, কাজেই রড নির্বাচনে সতর্ক হন। ভালো মানের রড ব্যবহার করুন। ষাট গ্রেড এমএস রড উচ্চমাত্রার ভূমিকম্পেও ঠিকঠাক থাকে। এই রড ছাদ ও বিম কলামে ব্যবহার করুন। স্থাপনা নির্মাণে Bangladesh national building code follow করুন। এতে আপনার লাখ লাখ কোটি কোটি টাকার বিনিয়োগ সুরক্ষিত হবে। মনে রাখবেন, ভুলভাবে ভবন নির্মাণের পর মাথার চুল ছেঁড়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। অনেকেই আছেন বাড়ি নির্মাণ করেন কিন্তু মাটি পরীক্ষা করেন না, অথচ এটি খুবই গুরুত্বপূর্ণ। এই মাটির উপরেই আপনার ভবন দাঁড়িয়ে থাকবে, কাজেই মাটি পরীক্ষায় গুরুত্ব দিন। বাড়ি স্ট্রাকচারাল ডিজাইন করতে হবে দক্ষ প্রকৌশলীকে দিয়ে, কিন্তু আমরা অনেকেই রাজমিস্ত্রিকে দিয়ে এই কাজটি করতে চাই, যেটি আসলেই খুব মারাত্মক। এছাড়া স্ট্রাকচারাল ডিজাইন অনুযায়ী যখন নির্মাণ কাজ চলে তখন তদারকির জন্য একজন প্রকৌশলী নিয়োগ করতে হবে।